যারা ষাঁড়গিরি দেখাচ্ছে, যেমন ঘরে যাকে ষাঁড়গিরিটা, বাইরে কথাটা ভাবি আর বলবে। আর যেমন কেউ কমন খারাপ বলে না, আর যে কমেন্ট করবে তে আমার কাছে আসবে, যদি কাড়া আছে কাল তো কালি লাগাবো।
হুম হুম হুম
যার কাড়া আছে যদি যে কমেন্টটা করবে, আর আমি যদি জানি আমি কাল ঘর পৌঁছিব।
হুম।
এবার
আচ্ছা আচ্ছা।
সেরকম ব্যাক
যদি সৎকৃষ্টা যদি রাখার আছে, অনেক মনে তো ফোন করেছিল তো মরগলা নাম দিবে তোমার।
হুম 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 হুম
আর এখন তো বর্ডার সিস্টেম, ও বলছে কি দিব, ও বলছে ফাবুড়াবো, বর্ডার সিস্টেম হয়ে গেছে। বর্ডারের মানলা এদিকে আসছে না, বর্ডারের মানলা আমরা যেতে হচ্ছে।
হুম।
বলছে ওই থানা, কে বলছে ওই থানা, আমরা হচ্ছে পাকিস্তান, ওরা ইন্ডিয়া।
আচ্ছা, মানে আচ্ছা
কই ভাই ইন্ডিয়া পাকিস্তান আল্লাহ কই এসছে, ইন্ডিয়া আল্লাহ কই এসছে, আমরা পাকিস্তান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে থানার বর্ডার হয়ে গেছে।
থানার বর্ডার হয়ে গেছে।
হুম হুম।
আমরা সিস্টেমটা উঠাই নিয়ে সিস্টেমটা ওরা উঠাইছে।
আচ্ছা আচ্ছা।
মরদ যারা বলে যে আমি মরদ, তো মরদ নাম দিতে হবে কেন?
হুম হুম হুম
কাড়া লাগলে কোনো
এই যে তাহলে রিমোট সিস্টেম, তাহলে কি ও যাই জিততে কি রিমোটটা টিপে দিলে রেন থাকে, কোথায় পারবে ও ভাগাবে, নাই পারবে পালাবে।
হুম হুম।
হ্যাঁ
10 রকম লাগবে, 10 কীর্তি দেখাবে কাড়াটাই পালা কারা লোক
আচ্ছা আচ্ছা, মানে 10 মিনিটে 10 কীর্তি।
হ্যাঁ
10 কীর্তি। 5 মিনিট খেলেছিল, 5 মিনিট কীর্তি দেখানছিল,
জীবন দেখতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখানছিল কোথায় দেখানছিল, 5 মিনিট খেলেছিল, 5 কীর্তি দেখানছিল।
হুম হুম, দেখেন।
সেটা ওদিকে গোল, এদিকে গোল, আর মাঝে গোল নিয়ে দিল, দিল না।
হুম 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 হুম
এবার 10 মিনিটে 10 গোল হবে।
আর 10 মিনিটে 10 গোল হবে, নাহলে এই 10 গোল হয়ে যাবে।
এই
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো যাই হোক, আপনারা জানেন আজকে 24শে মাঘ, অর্থাৎ এই কুড়ুপতোপা আসরে কাড়া লড়াই ছিল।
হ্যাঁ বল, এইখানে একটা ইউটিউব করে যাচ্ছে
তো যাই হোক, কাড়া লড়াই ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেল।
তো ওইখানে দেখ সম্রাট ঘরের ওইখানটা আছে দেখলি।
তো আসরে মানে লড়াই কেমন হয়েছে সে সম্পর্কে আমি আলোচনা করব।
হ্যাঁ
সঙ্গে রয়েছেন এই আসরের মানে যিনি কি বলবো একটা অন্যতম সদস্য বা সক্রিয় সদস্য সমরবাবু, ওনার কাছ থেকে আমি কিছু কথা জানার চেষ্টা করছি।
হ্যাঁ, আমিও সমস্ত একে
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো যাই হোক, লড়াই তো মানে শেষ হয়ে গেল সব ইয়ারই।
আমি তো কলটা করছি। হ্যাঁ না ইউটিউবটা করে।
লড়াই শোনো, মনের মতো লড়াই হলো নাই,
হুম।
হ্যাঁ
আচ্ছা,
বুঝলে?
ইউটিউবার
এক নম্বর লড়াই কেমন হয়েছে?
না না হয়নি, 2
দা
ওই পিস পাশেই গেছে।
মিনিট ফেস ফেস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই 1 মিনিটও হয়নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি এখানে ইউটিউবটা করি। হ্যাঁ হ্যাঁ ইউটিউবটা করে যাচ্ছি।
না না না, 1 মিনিট না। এবার তোমার আমি বলি 1 নম্বরটা টুকু ফিস পাস হয়েছে মোটামুটি, তারপরে 5 নম্বরটা ফিস পাস, মানে ফিস পাস মানে ওইটা মোটামুটি 10 মিনিট লাগিয়েছিল, বাদ বাকি কোনো কাড়া নাই।
হুম হুম হুম
তারপরে আমার সঙ্গে জোড়া জনটা হয়েছিল, আর একটাই যা হোক লড়াই পেরাইলো, লাগলো নাই।
হুম।
তখন তো অনেক লোকে তো কমন করবে কি যে
যাই হোক, যেটা মানে প্রত্যেক দর্শক একটা কমেন্ট করছে বা একটা কুসংস্কার ছড়াচ্ছে যে যাই হোক আপনাদের আসরে খুবই জুড়ে ফুটে কিন্তু ছিল, বড় রকম বলছে যা ছিল।
হুম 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 শোনো, ওগুলা ফালতু জিনিস বুঝলে, জুড়ি পুটি কোনো নাই।
হুম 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 হুম
আমি রাতে ঘুমাইছিলি কাড়া, এই তো আমাদের এই তো বিষ্ণুবাবু আসি, সেই হচ্ছিল আসি বলি আসছে এবার, আমি তো ভাঙা ঠ্যাং তাহলে তারপরে ও পারল না, তার মধ্যে আরও চন্দ্রার ইয়ে আছে ওই শিবর মাতোর রসিকটা।
হুম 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 রসিক। হুম
তো কী বলবো, কাড়া লাগলে ঠিকই হবে, বুঝলে?
হুম
ওই আসরের দোষ মোষ বাঁধা বাঁধি কিছু লই, বুঝলে?
হুম হুম হুম। তাহলে যাই হোক, আপনার কাড়া তো আসলে 2 নম্বরে ছিল, আপনার লড়াই কেমন হয়েছে?
হ্যাঁ, না কাড়াটা আসতে মানে কী বলবো, বিরিঞ্চি মাতো অনেক চেষ্টা করেছে।
হুম হুম
দাদাকে বলবো মরদাই বললো, মরদলা তো কেউ নাম দেয়নি।
হুম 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 হুম
আমিও তো মরদলাকে অনেক লোককে এলাও করেছিলি, অফারও দিয়েছিলি মরদলাকে, নাম পড়ে নাই।
হুম হুম হুম। যাই হোক, অনেক দর্শক ইয়ার পূর্বের আপডেট মানে আপডেট যে ছাড়িয়েছিলেন, সেই আপডেটে কিন্তু কমেন্ট করে যে সমরবাবু পিল্লি জড়ে নিল।
প্লিজ মরদ বটে বাবা, মরদ বটে, এমনই নামটা দিল অন্য লোক কই দেয়।
আচ্ছা আচ্ছা।
তাহলে মরদটা এবার মরদের মতো নাম দিতে হবে না যে আমাকে এত লাগবে।
হুম হুম হুম।
হ্যাঁ না তো কেউ ফোনে বলতে পারে নাই, যে ফোনও একবার করে নাই যে ফোনটা করে বলবো যে লাগা বলে।
মানে অন্য কেউ কি নাম দিয়েছিল নাই? আচ্ছা, তো আপনি কাউকে ফোন টোন করেন নাই?
আমি করেছি, অনেক লোককে করেছি, মরদ লাগে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন জানলাম মার্কেটে চলছে,
হুম হুম হুম। নাম টাম বলা যাবে?
নামটা বললে গায়ে লাগবে না।
না না, নামের কোনো উল্লেখ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ মরলাকে বলেছি, যদি নাই বলি তো তখন সোজাই নিবে যে মরদলাকে বলেছিলাম না।
আচ্ছা আচ্ছা। মানে জেলা এখন বর্তমানে লাগনি কাড়া হয়ে আছে, বাইরে খেলছে, সেই কাড়াগুলোকে আপনারা ফোন করেছিলেন কিন্তু কোনো মাথা দেয়নি।
হ্যাঁ বাইরে গেছে, ওগুলাকে নিব না। হ্যাঁ না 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 কোনো মাথা দেয়নি বলি, অফার নিলে অফারই দিব, যাই করলে অনেক কিছু বলছে না এই লাগাবো না এই লাগাবো, তাহলে আর ওগুলাকে জোর করে কি লাভ আছে বলো?
আচ্ছা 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 আচ্ছা। অফার বলতে কত অফার দিব বলছিলেন?
অনেক কিছু অফার।
আচ্ছা আচ্ছা। কিন্তু তবু ওরা
আমরা যেমন এটা এই ইয়া সরেন রঙ হলো, যাক তো আমাদের 21,000 ছিল, 51 করতে পারলে, এটা তো 31,000 ছিল, এটা 51 করতে পারতে নাকি?
হুম হুম হুম।
পারতে তো মরদলা নাম দিবে তো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সুশান্ত সোরেন যে একটা সকাল আপডেট ছাড়িয়েছে, সেই আপডেটে বলছে যে আমাকে ডাকিয়ে নিয়ে জড় করিয়েছে।
তাহলে মরদের মতন ডাকিয়ে সম্মান দিয়ে আনিয়েছে।
না না, ডাকিয়ে নিয়ে জড় করে কোনো সেটিং মেটিং ছিল না।
না কোনো সেটিং নেই। 51,000 বলছে আমি অফার দাদা নিব নাই, তোমাদের দাদা অফার নিব নাই।
হুম হুম
আমরা বলেছিলি 31,000 টাকা একটা ভেড়া, তখন বলছে দাদা অফার নিব নাই, আমার 51,000 টাকা এক নম্বর কাড়ার সঙ্গে ছাড়ব, জনটাই হোক।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
যখন দাদাই বললো ঠিক আছে, সুশান্ত দাদাই বললো যে বলছে তাহলে 51,000 টাকাই তোমাকে দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি বলছি কোনো আমি নিব নাই, দাদা মরদ লোক বটে, আমি তোমাদের বলছি 1 টাকা নিব না, সান্ত্বনা দিতে যাবো নাই।
হুম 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 হুম
মরদ লোকে বলছে 51 আড়িবে, আমি এক নম্বর কাড়ার সঙ্গে ছাড়ব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেটিং মেটিং আমাদের চলবে নাই এখানে, 16 আনা কমিটি, বুঝলে?
হুম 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 হুম। যাই হোক, লড়াই মনের মতন হইল নাই।
না না মনের মতন লড়াই হয় নাই, ওটা পাবলিকও বলবে, আর পাবলিক খারাপ বলে নাই, কাড়া না লাগলে কোনো করার নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই লাগবে বলে আনিছে,
আচ্ছা
হ্যাঁ, লাগাবোর জন্য আনিছি।
লাগাবো বলে জন্য আনিছে না, ওটা তো দোষ দেওয়ার নাই যে লাগলে পিলি কাড়ার দোষ নাই, আমার কাড়াটা কালকে পালাই যাবে, কালকে কালকে লাগতে পারে, আমাদের তো ওটা কাড়াটা পিলি কাড়া
আচ্ছা। হুম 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 হুম।
ওটা ইউটিউব করছি, একটা ইউটিউব করছি।
লাগলো না
আচ্ছা আচ্ছা।
বলো।
হুম হুম।
ওই
আমাদের কাটা লাইন এটা একটা ইউটিউব থেকে আর আমরা বাইরে আছি।
তো যাই হোক, আমাদের সঙ্গে যেটা চাঁদড়া সুবোধ মাহাতোর যিনি রসিক, আজকে উনি কিন্তু সমরবাবুর কাড়া ছাড়িয়েছিল, কিন্তু সমরবাবুর কাড়া আজকে কী বলবো খুবই একটা মানে যাই হোক আজকে দৌড়াদৌড়ি বিরাট ব্যাপারই করতেছিল।
দাঁড়া একটু, বিরাট ব্যাপার।
মৌসুম অতিরিক্ত মানে মৌসুম ছিল আর মানুষকে খুবই একটু রক করতেছিল, কিন্তু অত বড় কাড়াকে মানে এই ব্যক্তিটা কিন্তু একা ট্যাকেল করে দিয়েছে, সেটা একটা আঁক নাড়ির মাধ্যমে। তো ওনার কাছে কিছু কথা আমি জানার চেষ্টা করছি। নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
যাই হোক, সমরবাবুর কাড়াই তো আজ কোনো মানে কাউকে চিনতে পারতেছিল না, মানে গাড়ি ঘোড়া কাউকে নাই, সবকে মানে কাড়া দেখতে পাচ্ছিল।
না না, কাকেও চিনে নাই। ও কাড়া না কোনটা কি ওটাও ভাবেই নেই কাড়াটাই, যে কোনটা কি বটে, মানে মানুষ না কাড়া চিনে নাই, সোজা যাচ্ছেই, মানে আমাকেও মানা নাই, ওটা বলবো না যে আমাকেই মানতেছিল, হয়তো ঠেঙ্গায় কিংবা যে কোনো গল্পই হয়তো আমি টেকায় রেখেছিলি কাড়াটাকে, সেই কারণে অনেকক্ষণ টেকানছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর সমুদ্রে যাকে জড় নিয়েছে আধ ঘন্টার উপর আমি কাড়াটাকে ভিতরটা টেকায় রেখেছি, কিন্তু আনে নাই, এই জন্য একটু দুঃখ লাগে।
হুম। জোড়াটা হয়েছিল বানজোড়া বিরিঞ্চি মাহাতোর সঙ্গে, ওনার কাড়া কিন্তু আসলে দেখা যায় নেই, ব্যাপার কি?
হ্যাঁ ব্যাপারটা এবার কি করে বলবো বলো, আমরা তো আসরটার ভিতরটা কাড়া টেকায় রেখেছি।
আচ্ছা আচ্ছা
এবার উনি চেষ্টা হয়তো অনেক করেছে আসর আনার জন্যে, কিন্তু আনতে পারে নাই,
আচ্ছা আচ্ছা,
সেই কারণেই দুঃখ লাগছে।
হুম
ওটা হাই ভোল্টেজ কাড়াই বললো। হ্যাঁ বিঞ্চি মাত্র ওটা বিরিঞ্চির মাত্র হাই ভোল্টেজই বললো।
হাই ভোল্টেজ কাড়াই। হুম
ঠিক আছে, বানেশ্বর আসর আসর ঢুকি নাই, আর এটাও তো আমরা জানি না যে আসর ঢুকবে কেন নাই।
হুম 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 হুম
হাই ভোল্টেজ কাড়াকে ভাগানছে কাড়াটাই, হুম ভাঙাচ্ছে।
হুম, বাগান যেমন সেনা মনা সতীশ মাহাতো।
সেনা বোনার সঙ্গে চিপিং দিয়ে দামোদর মাহাতোর কাড়াকে ভাগানছিল, ভাগানছিল, আরও গাঁইও ভাগানছে,
হ্যাঁ হ্যাঁ,
অনেক কাটাকে বাগান।
অনেক কাড়াকে ভাগানছে। মরদ কাড়াই বললেও মরদ লোকও বটে, ওর দোষ নাই, কাড়া এবারে না লাগলে ওইটা কোনো করার নাই, বুঝলে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর কি দোষ দেবে বলো?
আচ্ছা আচ্ছা,
আর মরদ লোক বলে বলে নামটা দিল না।
হুম। হ্যাঁ,
আর ঠিক আছে, পরবর্তী এই দিন আগামী দিনে বাইরে লাগাবো, আর গাঁয়ে গাঁয়ে যদি হয়তো হয়, হ্যাঁ এই বছরে লাগাবো, যদি কেউ জোড়া দেয়।
আগামী দিনে লড়াই আবার গ্রামে হবে না বাইরে করবেন? আচ্ছা আচ্ছা, এই বছরেই? আচ্ছা আচ্ছা, হুম।
জোড়া যদি সেরকম
যাই হোক, আমাদের সঙ্গে আরেকজন খুবই সুনামধন্য রসিক আছে, মানে বোতাম থেকে বিষ্ণু মাহাতো, ওইখানে আজকে যাই হোক কাড়ার রসিকতা করেছেন, প্রত্যেকটা কাড়ারই বলা যায়। নমস্কার।
নমস্কার।
যাই হোক, আজকে লড়াই মোটামুটি যাই হোক মানে মন ভরল না আর কি।
মন হইল না, সুবিধা লাগলো না, অত দূর থেকে যাচ্ছে রাত জেগে রলে, কিন্তু মন ভরল না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে সব তো পিলি পিলি জোড় নিয়েছিল।
হ্যাঁ পেলিয়ে এলি না আমরা, আমাদের সঙ্গে কে ষাঁড় কাড়া লাগাবে?
আচ্ছা,
হ্যাঁ ষাঁড় কাড়ালা কে লাগাবে?
ষাঁড় কাড়ার নাম দেওয়া আছে
হুম
হ্যাঁ তো ষাঁড় কাড়া আনবে তবে তো ইয়া জোর ডলিব।
না, এটা ঠিকই বলি।
হুম হুম,
কমান্ড তো করে পিলি পিলি লেছে, তো ওইলে কি জন্য ঘরে রাখে?
আর এখন তো বর্ডার সিস্টেম হয়ে গেছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বর্ডার মাল্লা এদিকে আসবে তো মানুষ,
জেল জেল
আচ্ছা, ওটা কীরকম?
বর্ডার সিস্টেম হয়ে গেছে, বর্ডারের মাল্লা এদিকে আসছে না, বর্ডারের মাল্লা আমরা যেতে হচ্ছে,
হুম, আচ্ছা আচ্ছা, বর্ডার বলতে?
বুঝতে পারছো না? বর্ডার একটা থাকে না, কে বলছে ওই থানা, কে বলছে ওই থানা, আমরা হচ্ছে পাকিস্তান, ওরা ইন্ডিয়া।
মানে আচ্ছা, মানে আচ্ছা
কই ভাই ইন্ডিয়া পাকিস্তান আল্লাহ কই এসছে, ইন্ডিয়া আল্লাহ কই এসছে, আমরা পাকিস্তান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে থানার বর্ডার হয়ে গেছে।
থানার বর্ডার হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমরা সিস্টেমটা উঠাই নাই, সিস্টেমটা ওরা উঠাইছে। মরদ যারা বলে যে আমি মরদ, তো মরদ নাম দিতে হবে কেন?
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমি বলি লেভেলেই বলেছি, তো মরদ নাম দিতে হবে কেন পয়সার জন্যে?
যাই হোক, দর্শক বলতেছিল আপনি 51,000 টাকা মানে জিতিয়ে নিয়ে বলছে 31,000 টাকা নেওয়া।
আমার 10,000 টাকা লাগাবো কাড়াটা খালি, যদি বলে কেউ বারে
আচ্ছা আচ্ছা, মানে বাহারে।
পয়সার কোনো
পয়সার জন্য আমি কাড়াটা রাখি নাই।
হুম
51 মারি 2 নম্বরে মারিছি আমি 51,000 টাকা, 1 নম্বরে তো মারি নাই।
হুম হুম
যেদিন 1 নম্বরে মারবো তখন 51,000 টাকা নিব।
আচ্ছা আচ্ছা।
একটা সিস্টেম আছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
সবাই সিস্টেম যেটা
সেটা 12টার সময় 1টার সময় মারিছি 51,000, মানে 18 নম্বর কাড়া, 18 নম্বর
আচ্ছা আচ্ছা, মানে চিপি। হুম হুম হুম
জনটা টাইম নিয়েছে, টাইমটার মধ্যে তো আসে নাই।
হুম
আর যে জনটা গল্প করেছে ওরা যারা ষাঁড়গিরি দেখাচ্ছে, যেমন ঘরে যাকে ষাঁড়গিরিটা বাইরে কথাটা ভাবি আর বলবে। আজ যেমন আমাকে বলছে, তো আমি কই কাউকে কোনো বলিনি।
হুম
কাড়া না লাগলে কোনো করে নাই, কেউ ঢেলে লাগাবে।
হুম হুম
আমরা তো একটা কাড়া বার করাচ্ছি, কারো কাড়াকে দাঁড়াই, তোরা দুবার ঘুরা, তিনবার ঘুরা,
না না না। হুম
জবার ঘুরাবে মনে
জবার ঘুরাবে।
মানে বাইরে মালিক যত কিনা আর কি সিলিন্ডার।
শান্তি হবে।
এই যে দুটা বাইরের মরদ আনিছে, রাত তো গোটা রাত ছিল, আসর বন্ধা কিছু নেই।
হুম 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 হুম
এই তো এই আরও ছিল, কাড়াটা ঘুরাই নিয়ে গেছে।
হুম
বলে বাদ দে বাবু, লোকের কাড়া আনবে কষ্ট কষ্টই, আসর বন্ধা বন্দি। আর আসর বন্ধা বন্ধিল যা মজা নাই কাড়ার কাছে,
না না,
কাড়া লাগলে যায় কি করবে?
বুঝলি?
কাড়া লাগলে ওটাই আর কি করবে।
তাহলে তো সবাই তো মরত্তা পাইতো কাড়া রাখি কবু তো হারি মানতো না।
তাহলে তো ঝাড় ফুক করে প্রাইজ আমি আনতে পারছি না ওখানে।
হ্যাঁ,
কালকে না পরশু তো প্রাইজ পাবো, তাহলে ঝাড় ফুঁকে যদি হলে।
তাহলে 12 মাস খাওয়ার কোনো দরকারই নেই, লড়াই দিন একটা জানলেই হবে ধরে কোনো।
হ্যাঁ আচ্ছা, কোনো ব্যাপারই নেই, ও যাই ওঝা মজা নাই।
হুম হুম হুম
কাড়া লাগলে কোনো ওজন।
এই যে তাহলে রিমোট সিস্টেম, তাহলে কি ও যাই জিততো কি রিমোটটা টিপে দিলে রেন তাকে জোতাই পারবে বাবু, ভাগাবে নাই পারবে পালাবে।
হুম হুম
হ্যাঁ
ও থেকে ও যা বলবে রিমোট সিস্টেম লড়াই দেখালে কাজ
হ্যাঁ,
হুম হুম আচ্ছা, যাই হোক,
হাত জিতের আলাদা ব্যাপার।
কাড়ার লড়াই।
পরবর্তী সময় সেরকম লাগনি কাড়ার সঙ্গে লড় দেখতে পাবো।
লাগনি কাড়ার সময় হবে 10 রকম লাগবে, 10 কীর্তি দেখাবে কাড়াটাই পালা কাড়া লোক
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 10 মিনিটে 10 কীর্তি।
হ্যাঁ,
10 কীর্তি। 5 মিনিট খেলেছিল, 5 মিনিট কীর্তি দেখাচ্ছিল, দেখাচ্ছিল জোতাই দেখাচ্ছিল, 5 মিনিট খেলেছিল, 5 কীর্তি দেখাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম দেখ।
সেটা ওদিকে গোল, এদিকে গোল, আর মাঝে গোল নিয়ে দিল, দিল না।
হুম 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 হুম
এবার 10 মিনিটে 10 গোল হবে।
আর 10 মিনিটে 10 গোল হবে, নাহলে এই 10 গোল হয়ে যাবে, এক হবে
হুম মানে ফুটান দিবে কেন তো ফুটি যাবে।
এই যে কোন একটা করবে না করবে।
ফুটে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সেটা 10 মিনিটে সাকসেসফুল, ফাটাফাটি লাগিয়ে গেল।
10 মিনিটে মানে ফাটাফাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইটা যেমন কেউ কমন খারাপ বলে না, আর যে কমন করবে তে আমার কাছে আসবে, যদি কাড়া আছে কাল তো কালি লাগাবো।
হুম হুম হুম
যার কাড়া আছে যদি যে কমান্ডটা করবে, আর আমি যদি জানি আমি কাল ঘর পৌঁছিব।
হুম
এবার
আচ্ছা আচ্ছা।
সেরকম ব্যাক
যদি সৎকৃষ্টা যদি রাখার আছে কাড়া লড়াই, তাহলে যার যদি ও যারা কমান করছে, যদি ওর কাড়া আছে তো কালি বলুক আমাকে, ওর কথাই কি আমার তাই লাগাবো, ফ্রি ফ্রি লাগাবো।
হুম আচ্ছা আচ্ছা।
যাই হোক, যারা কমেন্ট করেন একটু ভাবনা চিন্তা কমেন্ট করে মানে করবেন কমেন্ট।
হ্যাঁ, যাদের কাড়া আছে তারা কমেন্ট করে নাই,
হুম হুম।
আর করবে কো নাই।
যাদের একটা বাছুর ছানাও নাই তারাই কলের পিঁড়ে বসে বসে।
হ্যাঁ, আমি বলি তো আমার গাঁয়ের আমি গেছিলি, ইয়ার তো রাতের আছে, আজ
হুম
হ্যাঁ,
দেখো ইয়ার রক্ত, আমার কাড়াটা আমি যাইনি, ইয়ার তো বলবে যে আসর বন্দি ছিল না কি মরেছে।
হুম হুম।
কোনো আসর বন্ধা কিছু
ও আসর বন্দিল, মোড়া কাঠ রাখলো, কাড়া লাগিলে কেউ নাই
নাই নাই নাই।
ওখানে, যতই শাক ফুকলো না কই কি কি ফাটাইলো।
হুম হুম
আমি বলি শাক ফুকতেই পারে,
কিছু নেই।
হুম
সবাই ফুকতে পারে, কাড়া লাগলে কোনো করার নাই।
হুম হুম
এই যে বামনির কাড়াটা লাগলো নাই, লাগনি কাড়া বললে লাগলো,
যেমন পারলো, যতটুকু পারলো।
যেমন পারলো, আর ওই মন্ত্র সন্ত্রটা করলো।
হুম।
ওইটা যেমন কমেন্ট যদি যে করবে তাকে আমাকে আমার ঘর আসবে।
যাই হোক, অ্যাকচুয়ালি সমর মাহাতোর কিছু দোষ নাই।
হুম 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 হুম।
আপনার যেটা কমেন্ট করেন যে সমর মাহাতো পিলে জড় নিল, কিন্তু বেচারা করবে একটা যদি কেউ নাম না নাম দেয় তো।
অনেক মনে তো ফোন করেছিল তো, মনে নাম দিবে তোমার।
হুম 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 হুম
আর এখন তো বোটা সিস্টেম, ও বলছে কি দিব, ও বলছে ফাবড়াবো, ও বলছে ফাবড়াবো, ও বলছে ওরা আমার ফাবড়াবার দরকার নাই, যে নাম দিবে তার সঙ্গে লাগাবো।
হুম হুম
হ্যাঁ,
তাহলে আমি মেলাটা লাগার জন্য তাহলে আমি বিরিঞ্চি মাতাকে ফোন করলেই বলি কাড়াটা আনতে হবে।
হুম।
তখন বলছে দাদা আমার কাড়া পালাছে।
যেহেতু একটাই নাম পড়েছিল না তো।
হ্যাঁ, যে দাদা পালাছে, তখন বলি বানেশ্বরে ইউটিউবে করেছিলি যে ডাকিবে আমাদের পিলি টাকাটা, তাহলে আমার লিখবো।
হুম হুম হুম
তাহলে বলি কেউ তো নাম দিছে না, তাহলে ওইটাকে আনা উচিত।
হুম হুম হুম।
তাহলে তখন ওইটা আনলো না।
বাকি কেউ তো আইলো নাই ফোন করে করে।
হ্যাঁ, ফোন করে তাহলে ও দাদাই বলে ইউটিউবটা বলেছিল, তাহলে বলে যাও। তখন বলছে দাদা লিখবো আমি, তো আমার কাড়া লাগবে কেন না, ওইটা আমরা জানাই আছে যে কাড়াটা এবারে ঢুকলে লাগবে,
হুম হুম হুম
হ্যালো,
যদি কাড়াটা লাগিয়ে যায় এখানে ঢুকে যাইতো তাহলে লড়াই দেখাতো,
হুম হুম হুম
একটু দাঁড়া রে।
কে হাঁটতো কোনো ইয়া নাই। তবে এবার দেখো উয়ার ব্যাপার, দেখো কাড়ার ব্যাপার, ও কী করবে, ও কি জড়িয়ে আনবে, তা বহুত চেষ্টা করেছি আমি
হুম হুম।
হ্যাঁ,
দেখেছি, তো না লাগলে কী করবে।
তাহলে যাই হোক, চিপিং এসে তো পা ভেঙেছিল, এখন কেমন আছে?
না না, দাঁড়া একটু যাচ্ছি,
এখন ভালোই আছে, কী করবো, আজকে ভালো রাখতে আজ লড়াই হলে আমিও তো মানছি যে লড়াই হয়নি।
আমি যাচ্ছি তো এখানে।
আচ্ছা আচ্ছা।
মনে খারাপ হলি।
আর যদি লড়াই হইতো পুরা ফুর্তি থাকতে, আজকে ঠ্যাংটা সারিয়ে যেত।
হুম হুম। যাই হোক, পরবর্তী সময়ে
হুম
একটু দাঁড়া, একটু দাঁড়া,
আবার বাইরে লড়াই দেখতে পাবেন,
হুম
আমি যাচ্ছি এখন।
তো সে আপডেট দেখতে অবশ্যই ইতিমধ্যেই মানে যাই হোক টুকটাক সম্ভাবনা পাওয়া আছে জোড়া কনফার্মের কি।
কোনো হ্যাঁ, আর কোনো বলবো।
হুম।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ জানাবো সমরবাবুকে, বাকি যারা এখানে উপস্থিত রয়েছেন বিষ্ণুবাবু থেকে শুরু করে প্রত্যেককে অশেষ ধন্যবাদ ওনাদের নিজস্ব মূল্যবান সময় বা মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে দেওয়ার জন্য। এই বলে আজকের সাক্ষাৎকার শেষ করছি। নমস্কার।